এই যে দেখছো, দেখো এই যে কি দারুণ, হ্যাঁ সব চারাগুলো উঠেছে। এগুলোর থেকে চারা তোলার বুদ্ধি কি? আমি এটা ব্যবহার করি, আমি তো কখনো করিনি এই কাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছো, এটা তো ফোড়ন দিলাম, দেখো চারা, এগুলো ধুন্দুলের চারা বন্ধুরা। আমি ধুন্দুলের চারা লাগাবো, কিভাবে যে লাগাবো কি, এই যে এই ছুরনির এই গোড়া দিয়ে আমি এটা ঘোতা দিব, এটা বেশি লাগবে না। এই যে দেখেন গোড়া কতটুকু, একদম সুন্দর হয় চারা উঠেছে শিকড় সহ। এই অল্প একটু ঘোতা দিয়ে লাগাই দিব, কারণ এর গোড়াটা যদি বেশি মাটির নিচে যায় তাহলে পচে যাবে, গাছ উঠবে না। ধুন্দুল এবার ভালো হয়নি আমার, ঝিঙ্গা প্রচুর খেলাম, ধুন্দুল অল্প করে ঘোতা দিতে হবে, বেশি ঘোতা দেওয়া যাবে না। যে এখানে একটা লাগাই দিব। কেমন হলো, কেমন হচ্ছে? আমি নতুন কিষানি। গাছ লাগাই, এই গাছের চারাগুলো বীজ থেকে আরম্ভ করে গাছের চারা হয়ে বড় হয়ে ফল ধরা, এটা কি চারটিখানি কথা? আল্লাহ পাকের ইচ্ছা না হলে আর আমার পরিশ্রম না হলে। এই যে দেখছো কত কষ্ট করে বীজ থেকে চারা উঠছে এগুলা। আল্লাহ যদি ইচ্ছা না করে তাহলে আমার এগুলো একটা হতো। এই যে এই একটা গোঁতা দিতে হবে, বেশি গোঁতা দেওয়া যাবে না তো, কারণ এর গোড়াটা খুব ছোট, বেশি ভিতরে দিলে গাছ হবে না। আর আজকে বৃষ্টি হচ্ছে, সবচেয়ে বড় কথা, রোদ নাই, বৃষ্টি হচ্ছে। এই দিন চারা লাগানোর মুখ্যম সময়। দেখছো কত সুন্দর হলো। ধুন্দুলের চারা আমি লাগিয়েছি, এখন এগুলোর মধ্যে একটু পানি দিব। এগুলো সমস্ত ধুন্দুলগুলাই হাইব্রিড, অল্প করে পানি দিব। আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে পানি অল্প করে দিব এবং যাতে গাছগুলো পচে না যায়। গোড়ায় গোড়ায় একটু করে পানি দিব। মাটিতে পানি প্রচুর পরিমাণে আছে, পানি দেওয়ার সময় খুব সতর্কতা অবলম্বন করতে হবে। এই এগুলো সব আমার গ্রীনহাউজ বক্স। এই বক্সগুলো দেওয়ার মানে চারা গাছগুলো অতি বৃষ্টি এবং অতি রৌদ্র থেকে তাপ থেকে যেন রক্ষা পায়, তাই এগুলো আমি কাভারিং করে দেবো এখন। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। একদিকে বাতাস ঢোকার জন্য জায়গা থাকবে, আর মাথা এগুলো ফুটে আছে। আমি এগুলো তেলের কন্টেনার কেটে কেটে বের করেছি, আর নিচে একটু জায়গা রাখবো যাতে বাতাসটা ঢুকে। এই যে কাট করে করে দিব সব। এই যে বন্ধুরা, চারা লাগানোর পরে, এই যে চারা লাগানোর পরে সবগুলোকে গ্রীনহাউজ বক্স নাম রেখেছি আমি। এগুলো গ্রীনহাউজ বক্স দিয়ে সুন্দর করে কাভার করে দিয়েছি। এই যে দেখেন, এখন বৃষ্টি হচ্ছে আকাশে টিপ টিপ করে। এই টিপ টিপ বৃষ্টির মধ্যে চারা লাগানোটা বেশি উপযুক্ত সময়, যার জন্য তো আমি উটুপুরু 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 করে আসলাম। এই চারা লাগানোর শেষ, এখন বাড়ি চলো। শেষ কাজ, মোটামুটি আজকে কাজ শেষ। আজকে বাড়ি নিচে যাবো এখন ইনশাল্লাহ।